আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে। আজ কিন্তু দুর্গাপূজা স্পেশাল কিছু দিদিদের বৌদিদের হাতি ঘোড়া শাড়ি দেখাবো, তাই না?
জি,
আচ্ছা, এখানে হাতি ঘোড়া প্রিন্ট থাকবে, তারপর হচ্ছে পুতুলের প্রিন্টও থাকবে, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন, এটা স্পেশালি হচ্ছে দিদি এবং বৌদিদের জন্য, ফুল ভিডিওটি দেখতে হবে। আচ্ছা, তো এক এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দেবো। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে দিদিদের জন্য। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ফ্যাব্রিকটা কি ভাই এটা?
আর এটা আপনার সেমি মসলিন।
Semi muslin, ওকে।
জি, সেমি মসলিন। এগুলো কাপড় কোয়ালিটি খুব বেস্ট হবে।
রং কষের গ্যারান্টি দিচ্ছেন তো?
হ্যাঁ, রং কস গ্যারান্টি দিচ্ছি।
ওকে, এটা দেখেন,
এগুলো এখন আপনার কাজের রং কস উঠে না ইনশাল্লাহ।
এটা হচ্ছে আবার হচ্ছে ধুপ্যান কটনের ভিতরে, তাই না?
দুপিয়ান করার মধ্যে আপনি এটা আপনার আঁচলটা অ্যাশ, বডিটা আপনার জাম কন্ট্রাস্ট থাকছে।
এটা আচ্ছা, এটা কন্ট্রাস্টে দিচ্ছে, এটাও পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। আর যারা দশ পিস নেবেন তারা পেয়ে যাবেন পাঁচশো করে, আরো পঞ্চাশ করে ডিসকাউন্ট।
আচ্ছা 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 আচ্ছা, যারা দশ পিস নেবেন তাদের জন্য আরও পঞ্চাশ টাকার ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
শুধু দশ পিস নিলে ডিসকাউন্ট পাবেন, এক পিস নিলে বলবেন না, কারণ এক পিস নিলে দেওয়া যাবে না।
দশ পিস নিলে ডিসকাউন্ট পাবেন। ওকে, এটার ভিতর এটা একটা কালার, মিনিমাম দশ পিস নিতে হবে।
মিনিমাম দশ পিস নিতে হবে, তাহলে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ওকে, দেখতেই পাচ্ছেন এটা আঁচল, এটা পুরো জমিন, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ।
দেখেন আঁচল দেখেন, পুরো অল ওভার দেখেন, খুব সুন্দর। পাঁচশো পঞ্চাশ টাকা।
একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ প্রচুর ডিজাইন কালার আছে, প্রত্যেকটা কালার কোয়ালিটি সুন্দর।
আর প্রত্যেকটা কাপড় কোয়ালিটি বেস্ট।
এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ করে। এগুলো সবগুলো ধুপিয়ান কটন, রংকসের hundred percent Guarantee.
আপনারা ভিডিও কলে দেখে দিতে পারবেন, hundred percent guarantee.
মানে ফারজান শাড়িজ মানেই কোয়ালিটি ফুল।
জি
আপনাদের কোয়ালিটি মাথায় রেখেই সে সবসময় আপনাদেরকে প্রোডাক্টগুলো প্রোভাইড করে থাকে, ঠিক আছে?
দেখেন
এটা একটা ডিজাইন, এটা হবে
খুব সুন্দর, দেখেন খুব সুন্দর।
দেখেন খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এটাও দিদি বৌদিদের পুজোর স্পেশাল।
এগুলা স্টক কম আছে, আপনারা দ্রুত রেখে ফেলবেন। এগুলো স্টক আছে অল্প কিছু, বেশি নাই।
ওকে, হুম হুম,
আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, ঢাকা ঢাকা বাইরে সব জায়গায়।
আচ্ছা আচ্ছা,
দেখেন খুব সুন্দর আঁচল দেখেন, বডি দেখেন এবং কুচি দেখেন, একেবারে নিখুঁত।
এটা একটা কালার, এটাও সেম পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এটা কিন্তু আবার সিকোয়েন্স, সম্পূর্ণ হচ্ছে তাজ সিকোয়েন্সের কাজ করা, মানে স্টক ক্লিয়ার করতেছেন যেহেতু সামনে পূজা, তো আপুদের পূজা একটা সালামি না দিলে চলে না।
জি, এটা আপনার বারোশো টাকার মূল্য ছিল, কিন্তু আমরা এখন অফার দিয়ে দিচ্ছি। জি, স্টক ক্লিয়ার অফার দিচ্ছি। জি জি, ঈদ ভালো।
অনেকেই বলে যে ঈদের সালামি দেন, পূজার সালামি কে দিবে? তো আপনাদেরকে ভাইয়া পূজার সালামিও দিয়ে দিচ্ছে।
জি, পুরো সালামি দিয়ে দিচ্ছি। জি, খুব সুন্দর দেখেন, এগুলো শাড়ি দেখেন জাস্ট অস্থির দেখেন।
এটা একটা ডিজাইন, এটাও কিন্তু বৌদিদের জন্য, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা। এখন কথা বাড়াবো না, খালি কালারগুলো দেখাই দিই আপনার।
আমরা শুধু কালারগুলো দেখাচ্ছি।
খুব সুন্দর দেখেন,
এটা একটা ডিজাইন পাঁচশো পঞ্চাশ। এটা দেখেন ভিউয়ার্স, অনেক ডিজাইন কালার আছে।
এগুলো প্রত্যেকটা ইউনিক, প্রত্যেকটা ইউনিক।
এগুলো কত হাত করে আছে ভাইয়া?
পাকা বারো হাত আছে, তেরো হাত আছে, এগুলো বিভিন্ন হ্যাঁ, এগুলো কিছু পাবেন, কিছু পাবেন তেরো হাত, কিছু পাবেন বারো হাত।
বারো তেরো হাত, মানে এগুলো ক্লিয়ারেন্স অফারে দিচ্ছে তো? হুম হুম, আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সব তেরো হাত করে।
যেমন এগুলো সব তেরো হাত, ঠিক আছে, খালি অল্প কিছু আছে বারো হাত।
আচ্ছা, এটা সেমি মসলিনগুলো হচ্ছে তেরো হাত করে।
সেমি মসলিনগুলো হ্যাঁ, আর ধুপিয়ানগুলো বারো হাত, কিন্তু কাপড়ের quality best.
আচ্ছা, Best quality পাঁচশো পঞ্চাশে
জি, বেস্ট কোয়ালিটি। এগুলো অফার প্রাইস দেখেন, এগুলো আপনার শোরুম থেকে নিতে গেলে আপনার বারোশো লাগবে।
অফার প্রাইস। আচ্ছা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু সুন্দর।
খুবই সুন্দর দেখেন।
এটা একটা কালার থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আর দশ পিস নিলে পাঁচশো করে পেয়ে যাবেন।
আচ্ছা, দশ পিস নিলেই পাঁচশো টাকার ডিসকাউন্ট অফার।
জি, দশ পিস নিলে পাঁচশো করে।
এটা একটা কালার,
আপনি দশ পিস আপনি পাঁচশো টাকা কম পাচ্ছেন।
আচ্ছা, মানে একদম লুটপাট অফার দিচ্ছে কিন্তু, এরকমের অফার পুজোর জন্য দিচ্ছে, ঠিক আছে?
জি দেখেন,
আবার যে কোনো অকেশন থাকলে হয়তো বা আসবে, তখন স্টক থাকবে না।
আপনার দোকানে শুনিতে পারবেন এবং ঢাকা ঢাকার বাইরে সব জায়গায় একবার হোম ডেলিভারি পাবেন।
একদম হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে দিতে হবে।
জি
ঢাকার ভিতরে তো ফুল ক্যাশ অন দিচ্ছেন,
জি, ঢাকার ভিতরে full cash on, আপনি এক টাকা দেওয়া লাগবে না, খালি ঢাকার বাইরে খালি আপনারা বিকাশ করে দিবেন।
full cash on.
দেখেন
এটাও পাঁচশো পঞ্চাশ টাকা অনলি। কালারগুলো দেখেন, সবগুলো কালার কিন্তু খুব সুন্দর কালার, জোস কালার।
খুব সুন্দর জোস, দেখেন এই দেখেন,
ওকে, এটা হোয়াইট কালার, এটা হবে জিমিচুর ভিতরে, ঠিক আছে?
এই দেখেন জিমি চুড়িতে, হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ সম্পূর্ণ হাফ সিল্কের মধ্যে খুব সুন্দর।
এটার আঁচলটা জিমিচু, এটা সম্পূর্ণ হাফ সিল্কের উপরে।
দেখেন এই একটা শাড়ি দেখেন,
এটার ভিতর এটা একটা শাড়ি দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা শাড়ি কিন্তু।
প্রত্যেকটা দেখেন খুবই সুন্দর, প্রাইস সেম থাকবে।
প্রাইস সেম, প্রাইস সেম থাকবে।
জি
ওকে, এটার ভিতর এটা একটা কালার, এটা কোয়ালিটি ফুল, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
শাড়ি দেখেন কোয়ালিটি ফুল এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা। এটা আঁচল, এটা বডিটা, বডিটা পাঁচশো পঞ্চাশ।
এইটা হচ্ছে পুরো বডিটা, এটাও পাঁচশো পঞ্চাশ।
এই একটা শাড়ি আছে, এটাও পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এটা একটা শাড়ি, হুম হুম
এটা আপনার সেল করতে পারবে আপনার নশো টাকা ফিক্স প্রাইস, এটা এখন পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
ওকে, এখন পাঁচশো পঞ্চাশ টাকা। এটা একটা ডিজাইন থাকবে,
এটা আপনার হলো প্রদীপ, প্রদীপ জি,
এটা হচ্ছে প্রদীপ। আচ্ছা, মানে এই টাইপগুলো আসলে পুজোতে আপুরা পছন্দ করে, তাই না?
পূজার জন্য বিশেষ করে করানো এগুলো, হ্যাঁ
আচ্ছা, এটার ভিডিওটাই আজকে মূলত হচ্ছে পূজার শাড়ি কালেকশন, কারণ প্রদীপ, হাতি ঘোড়া এগুলো সবাই বেশ পছন্দ করে থাকে।
পূজার, হুম জি পছন্দ করে। এগুলো সব জায়গায় পাওয়া যায় না বুঝছেন, এগুলো এভেলেবেল না, আমাদের কাছে মাল আছে দেড়শো পিসের মতন।
এটা একটা কালার। আচ্ছা, মানে আপনারা এগুলো পুজো টার্গেট করেই করেছেন।
জি করে ফেলছি।
ওকে,
এখন দেখাবো আপনার হলো এটা পুজো উপলক্ষে করছি, পাঁচ পিস মাল আছে, নিতে পারেন একই দামে পাঁচশো পঞ্চাশ টাকা, একই দামে।
এটা পুজো উপলক্ষে করেছেন, পাঁচশো পঞ্চাশ করে।
এগুলার দাম বেশি, কিন্তু আমরা দাম বেশি রাখবো না, একই দাম,
এটা কিন্তু আবার প্লাস পাড়ের ভিতরে দিচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা প্লাস পাড়ের উপরে সম্পূর্ণ আফসন করা, ঠিক আছে?
একই দাম।
এটা একটা কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, পাঁচশো পঞ্চাশ টাকা।
এইটা সুন্দর কালার দেখেন, কালার দেখেন।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ফারজান শাড়িজ, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।